এক বছর পর ছোট্ট মা চলে যাচ্ছি। ও ছোট্ট মা চলে যাচ্ছি।
সেখান থেকে তুললে আয় না নাকি?
নানু টাটা, টাটা করতে, tata tata, bye bye.
টাটা tata করতে, তুমি টাটা করতে, Bye bye. চলো। হ্যাঁ এই তো।
হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। তো মর্নিং বললাম না এই কারণে, তো এখন বাজে প্রায় 1টার মতো বাজে, তো তাই জন্য গুড মর্নিংটা বললাম না।
যাচ্ছিলাম আগেই তো ছেড়ে দিয়েছে।
তো আগের ভিডিও দেখেছো আমরা উঠতি খুলতে গেছিলাম পয়লা বৈশাখের দিন সকালে উঠতি খোলা হয়েছে। তারপর হচ্ছে বাপের বাড়ি যাওয়ার জন্য সব মানে ব্যাগপত্র গোছাচ্ছিলাম, তো মেয়ে গুছিয়েছিল। আর দেখো আমরা হচ্ছে তারপরের ভিডিওটা একসাথে দিইনি এই কারণে যে বড় হয়ে যাবে, তো তাই জন্য কেটে কেটে ভিডিওটা দিয়েছি। তো আমরা বোয়ালিয়ায় পৌঁছে গেছি, তো এখন নিয়ে নেবো মিষ্টি, তারপর যাবো বাপের বাড়ি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে।
ও দাদা কত হয়েছে? কত হয়েছে? না পড়বে না, এদিকে সরে আয়। আর লিসারে বেরিয়ে।
তো আমরা হচ্ছে বোয়ালিয়ার ঘাটে দাঁড়িয়েছিলাম, তো তারপরে দেখি যে এরা মাসির বাড়ি যাচ্ছে। তো ওর মাসির বাড়ি মানে বাঁ দিকে যেতে হবে, আর আমার বাপের বাড়ি হচ্ছে ডান দিকে। তো একসাথে দেখা হয়ে গেছে, তো তাই জন্য হচ্ছে তো যেহেতু দুপুর হয়ে গেছে, তো ওই পারে হচ্ছে টোটো ছিল না, তো আমরা সবাই ওখানটায় একটু ঘাটে একটু বসেছিলাম। তারপর ভাইকে ফোন করলাম, ভাই আর হচ্ছে আনতে এসেছিলো। আর ওরা তো বাইক নিয়ে গেছে, চারজনে বাইকে গেছে। তো কাকিমার দিদির বাড়ি হচ্ছে দুর্গাপুরে, আর আমার বাপের বাড়ি হচ্ছে সীতাপুরে। তো দু সাইডের রাস্তা আর কি। তো নদীর জলটা দেখো কত সুন্দর লাগছে, মানে দেখেই মনে হচ্ছে যে নেমে পড়ি। তো এত সুন্দর, আর বিশাল গরম হচ্ছিলো যেহেতু দুপুরবেলা, তো তাই জন্য মনে হচ্ছে যেন নেমে স্নান করে নিই।
হেঁটে হেঁটে যাচ্ছি। মা টোটো নাই
আগেই তো বললাম যে যেহেতু দুপুর হয়ে গেছে, 1:30টার মতো বেজে গেছে, তো এখন টোটো আরে কিছুই নেই।
হলো,
তো ভাইকে ফোন করেছি, ভাই আসছে বাইক নিয়ে। তো ততক্ষণ এখানটায় বসেছিলাম, আর মানু একটু হচ্ছে একটা শর্ট ভিডিও বানালো।
ভুতুড়ে জায়গায় বসে আছি।
তো এখানেই বসে রেস্ট নিচ্ছিলাম বটগাছের তলাটায়। খুব সুন্দর ঠান্ডা বটগাছের ছায়। আর ওইদিকে একটা ভিডিও বানিয়ে নিল, তার মধ্যে ভাই আর এসব চলে এসেছিলো। দেখো ভাইয়ারা চলে এসেছে, আর ভাইদের বাইকে উঠে পড়েছি। আমি পেছনের বাইকটাতে আছি, আমি আর বাবাই ভাইয়ের বাইকে, আর এখানে হচ্ছে দাদার বাইকে হচ্ছে মানু আর ওর বাপি দুজনে। তারপর পৌঁছে গেছি বাপের বাড়ি। দেখো সবাই এখানে।
আমরা ঘরে ঘুমাচ্ছিলাম, ঘরে ঘুমাচ্ছিলাম।
এদিকে দেখ, এদিকে এদিকে, সামনে যাবে না, পেছনে যাবে। চিমা চিমা
হাম্বা হাম্বা এসে দেখবে, চলো চলো।
সোনা
হ্যাঁ এখানে থাকতে ভালো লাগছে।
তো এই ঘরটা হচ্ছে মা বাবা থাকে, এটা হচ্ছে ঢালাই করাই আছে, কিন্তু দাদার আর ভাইয়ের ঘরটা ছাদ ঢালাই ছিল না। তো ছাদ ঢালাইয়ের জন্যই এসেছি। ওরাও আসবে না আর ওরাও ছাড়বে না, মানে ভাই দাদা সবাই মিলে ফোন করছে, বৌদিরা, মা বাবা। তো তার জন্য মানে উঠতে আরে খুলে স্নান টান করে সেই দুপুরবেলা করে বেরোলাম। তো এটা হচ্ছে আমার মাসিদের ঘর, মাসিদের বাড়িতেই খাওয়ানো হচ্ছে। যখন পৌঁছেছি তো তখন ছাদ ঢালাই ফিনিশড হয়ে গেছে। তো আমরা সে মানে খাওয়া দাওয়া হচ্ছে, সবাই খাওয়া দাওয়া করছে, তখন আমি মানে আমরা পৌঁছেছি তখন।
তখন ঘরে ভেরান্ডা মারছিল না। অমন করেনি সুরাজুতি। এই খুলিনি এটা। তেরা।
তো বৌদি সেখানে খাবার দাবার পরিবেশন করছে, তো এখানে ভাত আনতে এসেছে। তো রান্না যেহেতু এইদিকে হয়েছে, তো এখান থেকেই বয়ে বয়ে সব নিয়ে যাচ্ছে, আর হচ্ছে কাকাদের বাড়িতে খাওয়ানো হচ্ছে।
অনেকখানা ভাত হয়ে গেছে, দু পাকাতে দু হাঁড়ি দুদিকে ভাত করে নিয়ে চলে এসেছি। কত লোকে, কতগুলো লোক? হ্যাঁ, 50 জন। কে করলো রান্না? মাংসটা নে না নে খা।
আমি একটাই খাবো এখন, আমি টেস্ট করবো।
সেই লোকটা যে এসে বলছিল বলিনি তাকে।
কে? না, সে আর কাজেও গেছে নাকি, বলেও না।
হ্যাঁ,
সে বলেও না।
কাজে চলে গেছে।
কেমন লাগে? হ্যাঁ
দাঁড়া ধর।
মাংস শেষ।
সেটা ধরো তো।
হ্যাঁ, মিষ্টি জল দাও না। সেখানে না দেখালে এখানে কি করে বুঝবি, বোঝানো যাবে?
তোর সাথে কেন ঘটে রে জানি না। এতে ওর আর কি দোষ?
তো এখানে ভাইয়ের বৌদি, মা, কাকিমারা এসেছে, তো মা তাদের সাথে একটু কথা বলছে।
তোমার আর আমারই ভুল যে ওকে জন্ম দিয়েছিলাম। আর জন্ম দিয়েছি তো এত জন্ম হতে মেরে।
তো এইদিকে আমি হচ্ছে বাইরের দিকে এলাম, বৌদি আর এখানে দাঁড়িয়ে আছে।
Hello hello
বৌদি, শ্রাবণী, আমার এটা আমার পিসি, বৌদি হাই বলে দিল।
hello hello hello
এটা আমার ছোট পিসি, এটা একটা ঠাম্মি হয়।
hello hello
এই যে আমার কাকার ছেলে, মেজো কাকার ছেলে, আমার ভাই হয়।
হ্যাঁ বলুন।
এটা আমার মেজো কাকা।
hi hello hi.
hello, hi hi. শালা কি তুলছি দেখি।
এবার যাচ্ছে মেজো কাকির কাছে।
Video হচ্ছে। কোথায়? Hello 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 hello
এই যে আমার মাসি আর হচ্ছে ওর দিদা, অঙ্কিতার দিদা যাচ্ছে ওর নতুন মামির কাছে।
hello বলো, হ্যালো কোথায়? হ্যালো হ্যালো।
ওর নতুন মামি হচ্ছে ভিডিও করতে লজ্জা লাগে, মানে ভিডিও ক্যামেরার সামনে আসতেই চায় না, যখনই ক্যামেরা অন করি তখন সরে যায়। ও অঙ্কিতা যেহেতু বাড়ির সব থেকে বড় নাতনি, মানে সবার আগে, মানে ওই বড় নাতি নাতনিদের মধ্যে, তো ওকে সবাই খুব ভালোবাসে।
গরম, সেদিকে পাখা চলছে, চলে চুলটা কেটে।
কি গরম।
এখানে দুই বোনে ঢং করতে বসে গেছে, দুই বোনে ঢং করছে এখন, দাঁড়াও। হচ্ছে আমার দাদার মেয়ে, আমার ভাইঝি। তো চলে এসেছি খাওয়া দাওয়া করতে। তো আমি পরে খাবো বললাম, তো আমাকে সবাই ধরে বেঁধে বসিয়ে দিয়েছে। আর যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে তো তাই জন্য বসেই পড়লাম। তো প্রায় 2:30 3টের মতো বাজতে যায়। তো এখানে হয়েছিল ভাত, ডাল, পটল চিংড়ি, আলু ভাজা বলতে ভুলে গেছি, আলু ভাজা, তারপর হচ্ছে মাংস, চাটনি, তারপরে মিষ্টি, যা হয় আর কি প্লেট। আর এখানে পরিবেশন করছে হচ্ছে আমার কাকার ছেলে, মেজো কাকার ছেলে, আমার ভাই। ভাই হয় তো ও বলছে, আমিও সঙ্গে মানে গিয়েছিলাম পরিবেশন করার জন্য, ও বলছে আমি একাই খাবো, তুই বসে পড়, খেয়ে নে আর আমি দিয়ে দিচ্ছি।
এই আপনি মুখ ছাড়বে বলুন, খেয়ে দেখ তুই এক পিস যদি খেয়ে দেখ কত সুন্দর খেয়ে দেখ তুই, তারপরে বলবি না চাটনি খাবো।
তো আগে মিস্ত্রিদের আরও খাওয়া হয়ে গেছে, যারা ঢালাই করছিল আরে তাদের খাওয়া দাওয়া হয়ে গেছে।
কি গো?
তারপর হচ্ছে আমরা বসেছি। আর এরপরে দেখো আমার বাবা আরে বসে পড়েছে, বাবা, মা, শ্রাবণী আর বৌদি আছে সেই ধারে, বৌদি, ভাইঝি, ছোটো কাকা। তো আমার ভাই হচ্ছে একাই দিয়ে দিচ্ছে, সবাইকে পরিবেশন করে দিচ্ছে।
বলিয়া।
মানিক তো ভাত খাবো না, বেশি খাইনি।
হ্যাঁ,
হ্যাঁ, কি নিবি বল? কি নিবি? হ্যাঁ, তুই ছোট মানুষ, ছোট খাবার। হ্যাঁ,
কোথা ভিডিও করছিস, কি করছিস?
ভাত খেতে বসলাম, পা ধুয়ে নিয়ে ধরে।
বাবাই,
ও মা আজকে যাবো নি। ও মা আজ একদিন বন্ধ করবো। ও মা একদিন বন্ধ করবো।
কালকে পরীক্ষা।
না,
ছনু কি করছে বাবা?
আজকে আমি যাবো।
এটা হচ্ছে আমার ছোট্ট ভাইঝি। আর এদিকে দেখো এই যে রান্নাঘর আছে পাশাপাশি দুটো, এটা হচ্ছে শ্রাবণীর রান্নাঘর, ভাইয়ের রান্নাঘর আর কি। ওটাতে হচ্ছে ভাইরা আছে, আর পাশের রান্নাঘরটায় বৌদিরা আছে, বৌদিদের রান্নাঘরে। তো থাকার জন্য কোনো প্রবলেম নেই, কেননা বড় বড় রান্নাঘরগুলো আছে না, তো একটা করে খাট পড়ে গেছে যেহেতু, অসুবিধেটা খুব একটা হয়নি যে অন্য কারোর বাড়িতে গিয়েও থাকতে হয়নি ঢালাই বলে। তো এখানে বৌদির পাশে বসেছিলাম, তো বসে বসে ইয়ার্কি হচ্ছে, ওকে বলছি হাম দিতে, ও হাম দেয়নি ভাইঝি। সোনু আসলে লজ্জা পাচ্ছে, অনেক দিন দেখেনি তো, তো তাই জন্য লজ্জা পাচ্ছে হাম দিতে। তো এদিকে হচ্ছে মা জল আনতে গেছে, আর অনেকগুলো বালতি ইয়ারে নিয়ে গেছে, তো আনতে যাচ্ছি দুটো বালতি এগিয়ে। তো ওই সামনেই কল আর কি। তো এখানে দেখো ফুল ফ্যামিলি পুরো জল আনতে চলে এসেছি। আমার ছোটো কাকা, মাসি, মা, মানে মাসি আরে আসছে, কাকা এগিয়ে নিয়ে এসছে ওইগুলো। আর
ডাকলাম তো শুনতে পাইনি।
সোনা।
তো জলটা নিয়ে গিয়ে মাসিদের ছাদে হচ্ছে শর্টস বানাচ্ছিলাম, মানু আমি উঠেছিলাম ওপরে। তো বেশি ভিডিও বানানো হয়নি, একটা দুটো করে বানানো হয়েছে, কেননা সন্ধে সন্ধে হয়ে এসেছিলো, ছবি ভালো আসছিল না। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, ফিরে আসছি একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের মতো টাটা, বাই বাই।